আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য ভিএস ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে লন ব্রোশিয়া জ্যাকওয়ার্ড লন কালেকশনের মধ্যে এই কালেকশনগুলো হবে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো, বেনারসি লন বলতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন একে একে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ক্যাটালগ আছে প্রত্যেকটা ড্রেসের সাথে, আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি 2303B। এই ডিজাইনটা হবে BSVS ব্রোশিয়া jacquard lawn collection volume 1, Pakistani original এই কালেকশনটা হবে। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা হচ্ছে জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের মধ্যে, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, আরামদায়ক একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গলার মধ্যে আপনার ডিজাইন করা আছে, গ্লসি ওয়ার্ক টাইপের হবে, এটা বেনারসি ওয়ার্ক আপনারা বলতে পারেন। এটা হচ্ছে আপনার গোল্ডেন সেলফ ওয়ার্ক করা, বেনারসি কাপড়ের মধ্যে যেরকম করে কাজ করা থাকে এরকম হবে। আর একদমই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে, খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা কলকা ডিজাইনের মধ্যে হবে। ব্যাক সাইডে আপনার দেখতে পাচ্ছেন লেন্থ আপনার 44-5 পর্যন্ত করতে পারবেন। বডিও আপনার ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে কটনের মধ্যে, এখানে 2.5 মিটার অথবা 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা সেম ফ্যাব্রিকের মধ্যে হবে, তবে কন্ট্রাস্ট ওড়না হবে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা দেখতে পাচ্ছেন সেম ভাবে এটার মধ্যে আপনার সেলফ ওয়ার্ক করা হবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। একে একে করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 2308B, 2308B হচ্ছে এটার ডিজাইন নাম্বার। এটারও ওড়নাটা আপনার কন্ট্রাস্টের মধ্যে হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা একটু লাইট ব্লু টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটার মধ্যে গলার মধ্যে আপনার ডিজাইন দেখতে পাচ্ছেন। এই একই ক্যাটাগরির তাওয়াক্কাল ব্র্যান্ডেরও ছিল, তো সেগুলো আপনার গলার মধ্যে ডিজাইন ছিল না। এগুলো যেগুলো আসছে এখন বর্তমানে, এগুলোর মধ্যে গলার ডিজাইন সহ আছে। একই রকম লেন্থের মধ্যে হবে, বডি আপনার ফ্রি সাইজ আছে। আর এগুলো আপনার কটন কাপড়ের মধ্যে হবে, মানে লন ব্রোশিয়া টাইপের কালার ফ্যাব্রিক হবে। এটার মধ্যে বেনারসি ওয়ার্ক হবে। প্যান্টের কাপড়টা হবে এটা, হাতাটা ফুল হাতা করতে পারবেন, আলাদা কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হবে এটা, খুবই সুন্দর একটা কালার, একটু অলিভ টাইপের কালার আছে, খুবই সুন্দর একটা গ্লসি একটা fabric, glossy fabric party wear হিসেবে আপনারা নিতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে হবে, ডিপ অনিয়নের মধ্যে। ডিজাইন নম্বরটা হচ্ছে 2301A, 2301A হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনার গলার ডিজাইন সহ আছে। লিমিটেড স্টক আছে, যেটা লাগবে আপনারা। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, জামার সামনের পার্টটা হবে এটা, ফুল ভিউটা হবে এটা দেখতে পাচ্ছেন। বডি একদম ফ্রি সাইজ, যারা হেলদি আছেন যে কোনো মাপের আপনারা বানাতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, সিমিলার টাইপের হবে ব্যাক সাইডটাও।
এটা উপরে হাতার পার্টটা আছে, আর এখানে ব্যাক পার্টের জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে, প্যান্টটা হচ্ছে সেম কালার, ওড়নাটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের, মানে পার্টি ওয়্যার কালার, শল দুপাট্টা যেভাবে বলতে পারেন আপনারা, সেম ওইরকমই আপনার ওড়না পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে গোল্ডেন সেলফ ওয়ার্কের মধ্যে মানে বেনারসি টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। 2301B হচ্ছে এটা ডিজাইন নাম্বার, VS ব্রোসিয়া জ্যাকওয়ার্ড লন ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে সেম ডিজাইন, আগে পেঁয়াজ কালার যেটা দেখিয়েছিলাম ওটা এটা একই কালারের হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, ডিজাইন একই, জাস্ট কালারটা চেঞ্জ। আবার বলছি এগুলো সফট ফ্যাব্রিকের মধ্যে হবে, হার্ড না, পাকিস্তানি জ্যাকওয়ার্ডের মধ্যে বা লন বেনারসি বলতে পারেন, হার্ড হয় না। যেগুলো আমাদের দেশীয় অথবা ইন্ডিয়ান থাকবে ওগুলো দেখবেন একটু হার্ড টাইপের থাকে, এগুলো একদমই সফট ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে, নরম একটা ফ্যাব্রিক, গ্লসি ওয়ার্ক টাইপের হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেটা লাগবে আপনারা এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমাদের ফেসবুক পেজ, মেসেঞ্জার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা সি গ্রিন কালারের মধ্যে। লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ 50, 55, 60, 70 পর্যন্ত ইজিলি করতে পারবেন। ব্যাক সাইড হবে এটা কলকা টাইপের ডিজাইন হবে, গ্লসি টাইপের কাজের ওয়ার্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসটা, ফুল স্লিভ, একদমই ফুল স্লিভ করতে পারবেন, বডি ফ্রি সাইজ। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হবে ওড়নাটা, গ্লসি ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটা হবে এটা। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব 2308A, এটার সাথে কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। পাকিস্তানি অরিজিনাল কালেকশন হবে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটা হচ্ছে লাইট ব্লু টাইপের কালার, লাইট ব্লু টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনে, পিছনে হবে এটা ব্যাক সাইডটা। উন্নত মানের ফ্যাব্রিক হবে, গ্লসি একটা ফ্যাব্রিক। প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে, ওড়নাটা হচ্ছে একটু বেগুনি টাইপের কালার, এটা হবে ওড়নাটা। প্রাইস এগুলোর হবে 3100 টাকা, 3100 টাকা পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো পাচ্ছেন 3100 টাকা। প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস হবে 3100। আমাদের শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে জাফিরা ক্লোথিং। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার অপশনে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নম্বর হচ্ছে 302/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। শপে চলে আসবেন, শপে এসে দেখে নিতে পারবেন অথবা বাসায় বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।